একটু বেশি কীর্তন করবো।
কি রে মনে তোর পায়ের মধ্যে এগুলো কি?
এগুলো আমার গরমে ওঠে।
গরম।
এগুলো আমার এগুলো গোটা উঠেছে,
সেই তো দেখছি।
গোটা চুলকাইছে তাই এমন।
আয় হ্যাঁ হ্যাঁ, তো ভালো না।
বাইরে আসো, একটু সেবা করতে দাও।
হুম,
ওখানে একটু বাসে করে নামছে,
চল।
ওইখানে গাড়িটারে মেরে দিয়েছে, ও পড়ে পড়ে মাথাটা একদম ই হয়ে গেছে।
কি?
আমি চোখে দেখি নাই, কানে শোনা।
একটু দর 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 দর।
আমি বাইরে তো বেরোই না, বেরিয়েছি। আমার আমি এই পাড়ার গাড়ি গেছে, এই পাড়ার আমি কি গাড়িটা আসলো কেন, মুখ ধুতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে একজন বলে কি ওই টুকুদের বাড়ি যাবে, তো এদের ছেলেটা গেছে, সে দেখাচ্ছে, আর ওই বাড়িরই ছেলে, ও টুকুদের বাড়ি চেনে না। এই হচ্ছে কথা। ওখানে যে গাড়ি দাঁড়াইছে, গাড়ি ঘুরে আসছে। আজকে আজকের আমি গেছি।
আইসে বাড়িতে আইসে বাড়িতে
হ্যাঁ, কালকে রাত্রিই দাদাই নিয়ে এসছে, দাদা বাড়ি এসছে। তো ওই অফিস থেকেই বলেছে যে তোমার যে কন্ডিশন, এখানে কিচ্ছু হবে না, তুমি দুদিন পরে কাজে ঢোকো তাও ভালো, আগে ঠিক করে আসো। বলে কি তা আমি তো ট্রেনে উঠতে পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না। ওখান থেকে কোনো রকম একটু ডাক্তার দেখায় ব্যান্ডেজ ব্যান্ডেজ করে পাঠিয়ে দিচ্ছে, ট্রেনে উঠাইয়া দিচ্ছে হাওড়ায়। হাওড়ায় যে ঠিক আছে ওরা নিয়ে এসছে।
কাজ করতে কোথাও
ওখানে কি জায়গায় কাজটা অত আমি জিজ্ঞাসা করিনি।
কোন ক্লাস হলো?
তো
বাবা!
ও কিছুদিন পর পরই আসে, আর ওর কাছে জিজ্ঞাসা করবে কি, আমরা সব জিজ্ঞাসা করি।
আর পায়েলের? বাহ!
মানুষের এখন রাস্তায় বেরোলেই বিপদ।
আমার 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 মেয়েরে মেরে দিল,
কপালে যদি থাকে তা রাস্তায়
এই অশোক
আমার মেয়েরে মেরে দিয়েছে মোটর
না, ঘরের মধ্যেও বিপদ হয়।
অশোকনগরের একটা আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রেনে, রেলে, পা তো বোধ হয় কেটে গেছে।
সাইকেলে। নাতি নিয়ে যাচ্ছিল, ডাক্তার কাছে, হোমিওপ্যাথিক ডাক্তার, মোটর সাইকেলে মেরে দিয়ে গেল না। ওর এইসব জায়গা একদম থেতো হয়ে গেছে, আর বাচ্চাটার লাগছে।
একটা পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ বছরের একটা লোক।
ইস, আর এই মোটর সাইকেলগুলি হচ্ছে আরো খারাপ।
বিপদ যদি থাকে তো ঘরের মধ্যেও বিপদ হয়। যার যেখানে কপালে থাকবে সে সেখানে গিয়েই বিপদ ভোগ করবে।
হ্যাঁ, ওই আর এখন সব জায়গায়
হ্যাঁ।
সব ঘরের বাড়ির মধ্যে মোটর বাইক জাম খেয়ে চলে এসেছিল না কোথায় জানি, ওই ওই জায়গায় না কোথায়।
নিয়ে এই এইদিকে। হ্যাঁ হ্যাঁ, আম পাড়তে গেছে বাচ্চাটারে।
আরে এটা ভালো কথা, আমার ওই ছেলের বান্ধবী, একটা বান্ধবী তিন নম্বরে বাড়ি স্টেডিয়ামের ওখানে, কলকাতা দিয়ে বাড়ি আইছে, বাড়ির গেটের সামনে, এরকম গেটের সামনে ঢুকতে গেছে, একটা বাইক এসে মেরে দিল, পুরো এই মাজার হাড় ভেঙে গেল।
আর বাইকগুলি হচ্ছে আরো খারাপ।
গেটের সামনে ঢুকবে তখন,
আজকাল এই বাইকগুলোকে।
তবে তখন চার পাঁচ মাস হয়েছিল বিয়ে হয়েছে।
হ্যাঁ,
ড্রাইভারও খারাপ, বাইকের দোষ নেই, চালক তো খারাপ।
মানে বাইক যে চালায়।
চালক ভালো না,
আর ধরেও তো না, পুলিশ টুলিশে তো ধরেও না, কিচ্ছু করে না।
পুলিশে ধরলে কি হবে, পুলিশে তো দুই পাঁচশো দিলেই হয়ে গেল।
ও,
তো পুলিশে ধরে পুলিশে ধরলে তো আরো বিপদ বেশি, পকেটে পয়সা যাবে, আর কিছুই হবে না।
পাবলিক ধরলে
পাবলিক ধরবে। পাবলিকের নিজের না হলে অন্যেরটা এইভাবে দেখে।
এই যে কোথায় আজকে খবরে দেখাচ্ছিল, গাড়ি দাঁড় করে পুলিশে টাকা তুলতেছে, ভাইরাল করে দিচ্ছে, খবরে দেখাচ্ছিল।
কেন ওই আমাদের এখানেই তো
সিভিল পুলিশে গাড়ি দাঁড় করে টাকা তুলছে,
আমাদের এখানেই তো তুলতো, এখানেই তো তুলতো পুলিশটা।
গাড়ি দাঁড় করে বাস দাঁড় করে টাকা তুলতেছে।
ও, এখানে যে পুলিশ গাড়িগুলি দাঁড়াতো।
হ্যাঁ, এখানে দাঁড় করে তো তুলছে।
ওমা।
এখন পুলিশ গো
এগুলো তুলে আলাদা জিনিস, আর বাস দাঁড় করে টাকা তোলা
উম,
ষষ্ঠী আসে না আগে ষষ্ঠী হিসাব হচ্ছে দেখ।
আপনার না না না।
ডাকে না, তোমার নন্দা জামাইয়ের সাথে অন্য লোকের কথা বলে।
যারটা সে বোঝে, যারটা সে বোঝে, গলার আওয়াজে সে ঠিকই বোঝে।
গরম লাগছে, মশাও আছে। গরমও লাগছে, মশাও আছে।
এই তো কোথাও কিনা নেবে।
ও আমার বাড়ি তো যেমনি মশা তেমনি ঘরের মধ্যে রোদ্দুরটা পুরো ঢোকে না, এদিকে ছাউনি দেওয়া হয় না একটু, পুরো ঘরের মধ্যে থাকা যাবে না।
উম, আর বৃষ্টি হলে জানি মশাগুলি আরো ঢুকে যায় ভেতরে। বাবা।
বর্ষার দিনেই যেমন মশাটা আরো চার্জ বেশি,
হ্যাঁ, এখন সব সময় মশা।
সব সময় মশা।
এই বর্ষা বর্ষা আরো।
জল জমবে, জল জমবে, জঙ্গল হবে, আর ওই মশা।
ও, তেমনি হয়েছে ছুঁচো আর ইঁদুর, বাবা।
ওরে বাবা।
রাত্রেবেলা হলে ওদের চিৎকারে ঘুম মানে ওই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম না যে ওরা একটু না খাইলে বাঁচবে কি করে।
আহ, কিছু তো একটা হয়েছে বাইরে খাওয়া দাওয়া গুলো, মশাগুলি গায়ে বসে ফড়িং এর মতো ধরা যায়, মানে একটু ফুটু দিলেও উড়ে যায় না, এমন হয়ে গেছে।
একজন চাইছে জামাই, আমি কি যে আমরা তো সব যাবো বাড়িতে ওইখানে। হ্যাঁ।
গরম, কি গরম।
না দেখে না।
যাক, ভিতরে ফ্যানটার তলায় বসি। হ্যাঁ।
হ্যাঁ, থাকো, দেখতে থাকি দেখতে থাকি,
থালাগুলো সাজিয়ে দাও,
মানে হাত থেকে বের কর, হাত থেকে বের কর,
চুড়ি শুদ্ধ বের।
কি সুন্দর দিন ছবিটা, কি ভালো লাগছে।
আমি না তাই হইছে তাই
হেলান দিয়ে বসবো, পাচ্ছি না, গরম, গরমটা যাচ্ছে না।
ঠাকুর পড়াইছি, ঠাকুর পড়াইছি,
সত্যি কথা, ঠাকুরেরটা চুরি করা মনে রাখবে।
নাহলে আমি আসার সেই ই ছিল।
কালকে ট্রেন থেকে নেমেছি কি সেই থেকে ঝিলিক মারছে, আমি এই বুঝি বাড়ি গিয়ে পৌঁছাবো, তারপর যেন বৃষ্টি নামে।
কে
ঠিক তাই, বিশ্বাস করেন কেউ বিশ্বাস করবে না।
মনে
কেন বিশ্বাস করবে না?
এখন একটু কথা বলে,
আমি যেই ঘরে ঢুকছি তারপরে ঝপঝপ করে বৃষ্টি নামে।
এখন কথা বলে।
বিশ্বাস কেন করবে না?
তা আজকে নাকি মনা গেছে, মনারে কয়
হ্যাঁ, আমি তো করি,
আমি ভীষণ বিশ্বাস করি।
আনুসারে ভালো করে চা দেওয়া করিয়া দিবি, মানে আমারে চা করে ভালো করে দিতে কইছে।
আমিও করি। লোক বিশ্বাস করি না, কিন্তু নিয়া কারণ বিশ্বাস করি।
কয় আনুষা আইছিল তো তোমার দেখতে, কয় তাই হ্যাঁ, কইছে মায় আসবে, হ্যাঁ মায়ের গেছে বাড়িতে, এরকম বাবার যাইতে পারিনি, আশা ছিল, ওই যে করলাম নাই,
আর লাগবে না। ওই অঙ্কটা তরুণ দিয়ে ওখানে
তার মানে সুস্থর দিকে যাচ্ছেন উনি। হ্যাঁ, অনেক সুস্থর দিকে চলে গেছে।
এখন সুস্থ দিক করলাম না, পয়সায় পয়সাই
ট্রিটমেন্টটাও হয়ে যায়, পয়সা হলেও তো ট্রিটমেন্ট হয় না মাসি, এরকম তো অগুন্তি উদাহরণ আছে।
আরে না, যেভাবে মানে ওই ভিতরে লোক ছিল তো, ভিতরে লোক ছিল,
হ্যাঁ হ্যাঁ
ওদের পরিচিত লোক ছিল,
হ্যাঁ,
আবার জেনারেলেও নামিয়ে দিছে এখন। আজকে আজকে জেনারেলে সকালে নামিয়ে দিল, তিন হাজারে নামিয়ে দিছে, কোথায় তিরিশ হাজার থেকে তিন হাজারে নামিয়ে দিছে।
চিন্তা করো, ভাবতে পারো? হুম,
হ্যাঁ, এখন কথা বলতে আছে জেনারেলে নামিয়ে।
তাহলে মানে সুস্থ হয়ে যাবে সেই ধরো
আমরা তো, আমি তো দেখেছি ওই, হ্যাঁ আমি নব্বই হাজার দেখি।
আইসিইউ। হ্যাঁ
হুম,
হ্যাঁ, বিপদটা কেটে গেছে।
এখন চিকিৎসা চলবে,
হ্যাঁ,
যে চলুক, ভাড়াটা কেটে গেল।
হয়তো দেখা যাবে ফিজিওথেরাপি করতে হতে পারে, অনেক কিছুই হয়। খাওয়া দাওয়ার তো অনেক রেস্ট্রিকশন পড়বে।
হুম, বাড়িতে তো এইসব করতে হবে।
হ্যাঁ,
ওইসব ওইখানে খালি একটু ভালো কইরা নিয়ে বাড়িতে আইসা সিস্টার রাইখা খাওয়ানোর ব্যবস্থা করতে হবে।
এবার বাড়িতে পরিচর্যা। আ- ও, মুখ দিয়ে নল ঢুকিয়ে দিয়েছে, হ্যাঁ ঠিক আছে, সে লিকুইড করে করে।
আমার নলের দাঁড়াই দাঁড়াই
কার কার রে কার?
শাশুড়ি মেয়ে মেয়ে
ভুবনের শাশুড়ি
ও আমি তো
বুঝতে পারে না।
বুঝতে পারি।
আর টয়লেটটা, টয়
ও জানে তো, মিনুতে যদি কইয়ে গেছে, মিনু দিদি জানে আগে,
হ্যাঁ হ্যাঁ
বলছি, ও মাসি, পায়খানা বাথরুম নিজে করতে পারছে নাকি?
আগে মিনু দিদি জানে।
পায়খানা বাথরুম কি করে নিয়ে করে বেডে,
বেড পেনে বেড
না না, বেড প্যানেই সেটা করছে ওখানে।
ওইখানে
সব বেড ফেলে যাবে।
হুম হুম।
এখন উঠবে, তারপরে
একটু মানে
আচ্ছা।
আইসিইউতে ভয় থাকতে হবে।
আমার মেয়ে একটুখানি পায়খানা বাথরুম হাঁটা চলা করিয়া বেড়াও।
আর কিচ্ছু করতো সেই তো, ওনার একারও তো শুয়ে টুয়ে থাকতে ভালো লাগে,
হ্যাঁ, কেন ফল ফুল দাও, কি কেমন ফল দিছি?
কেমন লাগে।
আরো শসা দাও, শসা
সবই তো দিছে, দেখো তুমি দেখে দাও
বাতাসা
এইটা এইগুলো তো ওই করে শসা টসা করে।
দিছে।
আমার যেটা সেটা সমস্যা দেওয়া না,
দেন আপনার দাঁত নাই।
একটা পেয়ারা দাও, পেয়ারা দেওয়া না, আমার এটা ও দেবে, আমি দিয়ে দিতে।
ওদিকে দাও, পেয়ারা গুলো দাও, শসা, সরবতি লেবু এই কিছু দেয়।
সবই দিছে, কি দেয় না,
পড়াশোনা ভালো চলছে?
একটা একটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ,
নাচু কুদু নাচু কুদু চলছে না?
ওর কি চোখ নেই নাকি?
ফুটবল কেমন চলছে?
এগুলো আমি পরে সাজাইছি তার জন্য।
এই যেমন বাচ্চাকে দাও।
গরমে হচ্ছে ক্লাস ফুটবল?
এখন যারা আছে আর কে আসবে না আসবে এখন যারা আছে তাদের দিয়ে দাও।
স্যালাইন জল খাস তো বাড়িতে এসে? স্যালাইন জল, ওই যে নুন চিনির জল করে খাস না শরবত, বলে না খেতে?
একটা করে বাতাসা দিয়ে দিয়েছি আবার।
ওই দিদির হাতে দাও, একটা থালা দিয়ে দাও।
দেখিস মাঝে মাঝে খাবি।
এই
দাও, এটা একটা দিয়ে দাও, ওই দেওয়া হয় নাই।
কয়দিন ইসে, কয়দিন গ্রীষ্মের ছুটি?
কইটাই নেই একটাই।
গ্রীষ্মের ছুটি কয়দিন আর?
স্কুলে
খুলেছে স্কুল? হ্যাঁ,
এখন খুলে দু তারিখে।
দু তারিখে দেখ।
দিয়ে দাও, সবাইকে দাও, আমি দাও, সবাই
ভালো আছি বাবা। এখন স্কুলে টিফিন দেয়?
এখন স্কুলে হ্যাঁ টিফিন টিফিনে স্কুলে যা বান
কি দেয়?
আচ্ছা আসেন।
মানে অনেকদিন অনেক অনেক কিছু বানাতে পারে, মাঝে মাঝে পনির বানায়, মাঝে ভেজ ডাল বানায়,
আমারটা শসা দিও না,
ভাত ডাল,
ভাত
শসা পেয়ারা দিও না।
আর রুটি দেয়।
রুটি টুটি দেয় না ভালো করে?
না না,
আমি তো টিফিন নিয়ে যাই।
কি টিফিন নিয়ে যাস তুই?
টিফিনে মা যা করে দেয় তাই।
কি সেটা?
তো আমি সেম সেমই নিয়ে যাই টিফিনে।
কি রুটি? রুটি আলু ভাজা টাজা
না, মাঝে যে প্রত্যেকদিন সেম থাকে না, আলাদা আলাদা হয়ে যায়।
দি। হ্যাঁ,
এনে
আরে তো ভাইরে দে।
বাইরে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এইখানে একটা কি করে দেয় মা এই গরমে?
ওই চাউমিন, পাস্তা, ওরকম।
এই গরমে, ওই এই গরমে চাউমিন পাস্তা চলছে।
পাস্তা চলে না,
চাউমিনটা কোরিয়ান ম্যাগি করে দেয় ম্যাগি,
আরে ওই যে ছেলে,
হ্যাঁ
কেন
ও
না না, আসেন। যাইবো কই?
হ্যাঁ,
কই অভিজিতের মাই কই?
আর স্যান্ডউইচ করে দেয়।
সেই ভালো।
বাড়ি গিয়ে হবে।
কেন রুটি আলু ভাজা ইচ্ছা করে না?
হ্যাঁ, মাঝে মাঝে নিয়ে যায়।
খাবি? ফল খাস তো? ফল নিয়ে যাস আর একটা প্যাকেটে?
হ্যাঁ, ফল না, আমি বাইরে এসে ফল খাই। ফল আমার ভালো লাগে, ও খায় না ফল।
আচ্ছা, কেন? ছেলেটা তো ও ও তো মানে বড়র ওপর বড়।
এটা কাটি দেবো, জলিরে দাও, জামাই বাবুকে দাও।
ওরা বাইরে।
ও কর্তা
হ্যাঁ,
তবে এখন গরমটাও কেটে যাবে, অতটা চিন্তা নেই, তাই না?
আমার একটা ইয়ে দাও তো, তরমুজ। হ্যাঁ হ্যাঁ।
সেটা।
খাও খাও। কাটবো, কাটতে পারছি না।